বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম থ্রি পিসের কিছু কুর্তির কালেকশন, একদম কিন্তু এ মানে এ ওয়ান কালেকশন যাকে বলে, খুবই দুর্দান্ত এক একটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। দেখো ভ্যারাইটিস রকম কালারের নিয়ে চলে এলাম কুর্তির কালেকশন, তবে খুব ঝটপটের মধ্যে দেখাবো। আর আরেকটা কথা বলে দিচ্ছি, তোমাদের আমি ঝটপট দেখাবো, তোমরা দেখতে যাবে, ঠিক আছে? এটা যাচ্ছে টকটকে লাল, আর গলার মধ্যে কিন্তু এরকম কাতানার কাজ যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইস থাকছে আটশো কুড়ি টাকা। তার মধ্যে কিন্তু রয়েছে এইরকম প্যান্ট, তার মধ্যে রয়েছে অর্গানজার ওড়না, দেখে নাও, এই থাকছে অর্গানজা ওড়না, যেটা উল্টো হয়ে গেল দিচ্ছি। আচ্ছা, আটশো কুড়ি টাকায় দিলে হবে, পুরো গোটা ভারতবর্ষে ফ্রি ডেলিভারিতে তোমরা পাচ্ছ। তবে আমি ঝটপট দেখাবো, তোমাদের যার যেটা লাগবে সেইভাবে কিন্তু তোমরা বুকিং করবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মানে পাঠাবে আমাদের কাছে, ঠিক আছে? আর এই যাচ্ছে দেখো পুরো কালো, গলাতে কিন্তু এইরকম কারদানার কাজ যাচ্ছে। আর কিন্তু দেখো ব্যাক সাইডে কিন্তু কোনো কিন্তু মানে ফোটার চান্স নেই, কারণ পুরো কিন্তু এটা কভার করে দিয়েছে, বুঝতেই পারছো। আচ্ছা, এই থাকছে প্যান্ট, আর এই থাকছে অর্গানজা ওড়না, সেম জিনিস, এই তিনটে কিন্তু একেবারে সেম। এই যে দেখাচ্ছি, এই তিনটে একেবারে সেম। আচ্ছা, এই কালারটা দেখো জাস্ট দারুণ কালারটা, এটা কি কালার আছে? কি Peach colour, খুব সুন্দর।
Peach colour, peach colour.
আচ্ছা, এই থাকছে প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, দেখো এই থাকছে প্যান্ট, নিচে কিন্তু পুলি দেওয়া রয়েছে প্যান্টে, ঠিক আছে? আর হচ্ছে ওড়নাটা, ওড়না যাচ্ছে অর্গানজা ওড়না, দেখে নাও খুব সুন্দর, একদম কিন্তু প্রিন্টের উপর দেখতেই পাচ্ছ রয়েছে, খুবই সুন্দর। আচ্ছা, তারপরে মানে দিচ্ছে টু পিসের কিছু কালেকশন। এখানে যা থাকছে ওটা, এটা হচ্ছে লিওন কাপড়ের উপরে থাকছে, ঠিক আছে? গলার দিকে কিন্তু এইরকম কাজ থাকছে, আর কিন্তু ভি নেকের উপরে গলাটা রয়েছে। দেখো এটা থাকছে কিন্তু কি বলবো খুবই সুন্দর, এই দেখো কালারটা দেখো, ঠিক আছে? আর এই থাকছে প্যান্ট, প্যান্টটাও দেখো, আর এটা কিন্তু লিওন কাপড়ের উপরে যাচ্ছে, সুতির না, ঠিক আছে? আচ্ছা, এই থাকছে আরেকটা কালার, দেখে নাও, এটা যাচ্ছে বিটের যে কালারটা আছে না, সেই কালারটা খুবই সুন্দর, দেখে নাও গলার দিকে কিন্তু এইরকম কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এটার দামটা বলে দিই, আর এটার দামটা কোথায় রয়েছে? ছশো ষাট টাকা, এটার দাম থাকছে ছশো ষাট টাকা, টু পিসের আছে। এই থাকছে প্যান্ট, দেখে নাও, এটা দুটো কালারই আছে, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখাচ্ছে আবারও থ্রি পিসের কালেকশন, দেখে নাও কি সুন্দর। এইটা কিন্তু আমি পরছি, তোমরা জানো, ঠিক আছে? এটা কিন্তু আমি পরছি। এই এইটার দাম হচ্ছে আটশো নিরানব্বই টাকা। আচ্ছা, এটা কি সাইজের আছে? এটা পঞ্চাশ সাইজের আছে, এটা কিন্তু পঞ্চাশ সাইজের আছে, দেখে নাও, আমি সাইজটা বলে দিলাম, ঠিক আছে? আর এই থাকছে ওড়না, আর এই থাকছে হচ্ছে প্যান্ট। সত্যি এই মানে এটাও কিন্তু লিওন কাপড়, খুবই সুন্দর, মানে কি বলবো কাপড়টা খুবই সুন্দর, প্যান্টটা দেখে কিন্তু এইরকম কাজ থাকছে, ঠিক আছে? আচ্ছা, আর আরেকটা দেখো, এটা দেখো কি দারুণ, মানে কালারটা জাস্ট দেখো, পুরো কিন্তু এইরকম অল ওভার কাজের উপর রয়েছে। আচ্ছা, হাতাটা দেখো অর্গানজা কাজের উপর রয়েছে। এই যে হাতার দিকে দেখো সুতোর আর কিন্তু ছোট্ট ছোট্ট স্টোনের কাজ করা রয়েছে। এই দেখো খুবই সুন্দর কাজটা, দেখো কতটা নিখুঁত। আচ্ছা, নিচেও কিন্তু এইরকম অর্গানজার কাজ করা রয়েছে, তোমাদের জাস্ট একটু দেখিয়ে দিই। এই দেখো, বুঝতে পারছো, নিচটাও কিন্তু এতটা সুন্দর কাজ করা রয়েছে, আর কিন্তু পুরো সুতোর কাজ করা, পুরোটাই সুতোর কাজ করা। একটু সামনে দিয়ে দেখেছিস, পুরো যাচ্ছে এরকম সুতোর কাজ করা, এতটাই সুন্দর। আচ্ছা, এর মধ্যে কিন্তু প্যান্ট রয়েছে, এই দেখো প্যান্টের দিকেও কিন্তু কাজ করা রয়েছে। এই দেখো খুব সুন্দর কাজ করা রয়েছে প্যান্টের দিকেও। আর এই রয়েছে ওড়না, ওড়নাটা তার দ্বিগুণ সুন্দর সত্যি। এটা যদি আমার গায়ে হতো না আমি নিয়ে নিতাম গো, এতটাই সুন্দর। এই থাকছে ওড়না, দেখে নাও এতটাই সুন্দর ওড়নাটা। ওড়নাটাও যাচ্ছে কিন্তু অর্গানজার উপর, পুরো সুতোর কাজ করা। আচ্ছা, এটার দাম কত থাকছে? এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, কারণ এটা পুরো সুতোর তৈরি, সত্যি খুবই সুন্দর। আর ওটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হয়েছে, ওটার আরো তিনটে কালার ছিল বেরিয়ে গেছে, ওই এক পিসই আছে, তোমাদের লাগলে নিয়ে নিতে পারো। আচ্ছা, এই একটা যাচ্ছে দেখে নাও, এটাও কিন্তু সে কারদানা কাজের ওপর রয়েছে, এতটাই সুন্দর দেখে নাও, পুরো বুক জুড়ে এইরকম কাজ রয়েছে। আর এটা কিন্তু ভি গলার মধ্যে রয়েছে। আচ্ছা, দাম থাকছে নশো চল্লিশ টাকা। এই থাকছে উম এই থাকছে প্যান্টটা, দেখে নাও নশো চল্লিশ টাকা, কোনো মানে শিপিং চার্জ লাগছে না, নশো চল্লিশ টাকা দিলেই হবে, ঠিক আছে। আর এই থাকছে অর্গানজার উপরে ওড়নাটা, দেখে নাও কি সুন্দর ওড়নাটা, দেখো দারুণ, এরকম প্রিন্টের ওপর থাকছে, খুবই সুন্দর। আচ্ছা, এই একটা যাচ্ছে টিস্যু কাপড়ের ওপর, দেখে দেখে নাও এই মানে জিনিসটা সত্যি খুবই সুন্দর। এই থাকছে টিস্যু কাপড়ের ওপর, এইরকম কিন্তু বুকের দিকে কারদানার কাজ করা থাকছে, দেখে নাও। আর নিচে কিন্তু এইরকম মানে কি বলবো কারদানার এইখানেও ফুলের মধ্যে কিন্তু মানে যে ফুলটা দেখতে পাচ্ছ প্রিন্টের উপর রয়েছে, তার উপরে কিন্তু কারদানার কাজ করা রয়েছে, খুব সুন্দর দেখো। আর এই থাকছে পিছন পিছন সাইডটা, দেখে নাও। আচ্ছা, এটার দাম থাকছে তেরোশো তিরিশ টাকা। আর এর মধ্যে কিন্তু পাচ্ছ এই যে প্যান্ট, আর এই থাকছে ওড়না, দেখে নাও। খুব তাড়াতাড়ির মধ্যে তোমাদের দেখালাম, তোমাদের যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবে, আমরা বলে দেবো। যদি দাম বুঝতে না পারো দামও বলে দেবো, সাইজটাও তোমাদের বলে দেবো, ঠিক আছে। এই একটা আছে, এটাও মানে পঞ্চাশ সাইজের না রে, এটা হচ্ছে ফাইভ এক্সেল, ঠিক আছে। এটা যাচ্ছে ফাইভ এক্সেল, এই দেখে নাও। এটা কিন্তু পুরো কিন্তু এরকম পাতার ডিজাইন যাচ্ছে, মেহেন্দি মেহেন্দির যে রংটা আছে না সেই রঙের কিন্তু এটা কালারটা রয়েছে। আর এরকম ভিনেকের উপরে কিন্তু কাজটা রয়েছে, কিন্তু গোল গলার উপরে যাচ্ছে, দেখে নাও গোল গলার উপরে যাচ্ছে, না গোল গলার না, একটু চেরা আছে, একটু চেরা আছে। আর পিছন দিকটা যাচ্ছে ভি ভি গলার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা যাচ্ছে এই, দেখে নাও এই থাকছে কত বড় প্যান্টটা, সাথে কিন্তু একটা দড়িও দিয়েছে, কোনো রকম ভাবে অসুবিধা হবে না। আর এই থাকছে ওড়না, দেখে নাও, এই থাকছে ওড়না, কতটাই সুন্দর। চলো যে কটা ছিল তোমাদের তো দিয়ে মানে দেখিয়ে দিলাম। এবার তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দেবে, আমাদের কাছে পাঠাবে, আমরা বলে দেবো সাইজটা, আর কোন তোমরা যদি দামটা বুঝতে না পারো সেটাও কিন্তু বলে দেবো। চলো আজকের মতন এই পর্যন্ত।